অসহায় নারীকে সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য আশ্রয় দেওয়া তাকে সহযোগিতা করা তাকে সান্ত্বনা দেওয়া তার পাশে দাঁড়ানো কত বড় পয়সা কাজ হতে পারে কত বড় নির্মমতা হতে পারে কত বড় পশুত্ব হতে পারে যে সেই নারীকে অপয়া বলে তাকে কষ্ট দেওয়া কেন কারণ তার স্বামীকে বাগে নিয়ে গেছে এটা কোনো মুসলমানের বিশ্বাস নয় আমাদের এলাকা সুন্দরবনের তীরবর্তী এলাকা এখানে প্রায় সময় বাঘ এসে মানুষকে ধরে নিয়ে যায় কোনো ব্যক্তিকে বাঘে ধরে নিয়ে গেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলা হয় সমাজে তাকে অপয়া মনে করা হয় ভিন্ন চোখে দেখা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাইরা আমার এটা নতুন একটি তার নতুন একটা নামের সাথে আমরা পরিচয় হলাম আমার জীবনে এটা আমি আগে শুনি নাই যে বাঘ বিধবা বলতেও কিছু আছে আপনাদের এলাকায় আছে আসলে যাবে কিছু আছে এটা তো আগে কখনো শুনি না আমি যাই হোক নতুন করে জানলাম জানার কোনো শেষ নাই যেহেতু মাহফিল স্থলের খুব কাছেই সুন্দরবন খালের অপর প্রান্তেই সুন্দরবন অতএব বাঘ আপনাদের এলাকায় অনেক সময় ঢুকে পড়ে হামলা করে গরু ছাগলের উপরে মানুষের উপরে কোনো মানুষকে যদি বাঘ হাবা দিয়ে ধরে নিয়ে যায় বা মেরে ফেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলুক আর অন্য যে কোনো নাম বলুক যদি তার স্ত্রীকে মনে মনে করা করা হয় হয় যদি কুফা অপয়া সে মানুষ ভালো না সেজন্য তার স্বামীকে বাগে খেয়ে ফেলছে এরকম যদি কেউ মনে করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত এবং এটা ভয়ঙ্কর একটা অপরাধ আমরা এতক্ষণ মানুষের অধিকারের কথা বলছিলাম একজন নিরাপরাধ মানুষকে যদি আপনি অপরাধী বলেন তাহলে কি তার অধিকার নষ্ট হয় না হয় না কোন মানুষকে যদি আপনি খারাপ বলেন অথচ সে খারাপ না তাহলে আপনি তার অধিকার নষ্ট করলেন আপনার এই অপরাধ হাজার হাজার করলেও লক্ষ লক্ষ বললেও এই অপরাধ হবে না এই পাপ হবে না যতদিন পর্যন্ত যাকে কষ্ট দিয়েছেন যার প্রতি জলম করেছেন তিনি মাফ না করবেন বাইরে আমার একজন নারী একজন মহিলা তার স্বামীকে যদি বাগে থাবা দিয়ে নিয়ে যায় বা মেরে ফেলে তার জীবনের সবচাইতে বেদনাদায়ক অধ্যায় এটা আমাদের সমাজে মেয়েরা স্বামীর উপর নির্ভরশীল এই গ্রামাঞ্চলে অভাবী পরিবারের মানুষ হিসাবে স্বামীটা মারা গেলে অসহায় হয়ে যায় এই অসহায় নারীকে সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য আশ্রয় দেওয়া তাকে সহযোগিতা করা তাকে সান্ত্বনা দেওয়া তার পাশে দাঁড়ানো কত বড়ো পয়সাচিক কাজ হতে পারে কত বড় নির্মমতা হতে পারে কত বড় পশুত্ব হতে পারে যে সেই নারীকে অপয়া বলে তাকে কষ্ট দেওয়া তার সাথে মেলামেশা না করা উঠা বসা না করা জলসল না করা তাকে দূর দূর করে ঠেলে দেওয়া কেন কারণ সে খারাপ বলে সে অপয়া বলে সে কুফা বলে তার ভিতরে বেবরকতি আছে বলে তার স্বামীকে বাঘে নিয়ে গেছে এটা কোনো মুসলমানের বিশ্বাস নয় এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না বিপদ আপদ আসে কার তরফ থেকে মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশাদুন নাসে বালা আন আল আমবিয়া হুমাল আমসাল ফাল আমফাল জীবনে সবচেয়ে বেশি বিপদ এসেছে কাদের জীবনে নবী সুলদের জীবনে নাবিরা সুলদের জীবনে যত বিপদ এসেছে এত বিপদ কোনোদিন কারোর জীবনে আসে নাই আসবেও না যার জীবনে যত বিপদ আসে সে আল্লাহ প্রিয় পাত্র হওয়ার আলামত যদি সে ইমানদার হয় নে কামলকারী হয় কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আরেকটি হাদিস আছে সুরাহ তিরমিজিতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন ইন্নাল্লাহু ইযা আহাব্বা কাওমান ইবতালাহুম আল্লাহ কাউকে ভালোবাসলে বোঝার উপায় কি যাকে ভালোবাসে তাকে পরীক্ষা নেয় আপনারা এই অঞ্চলের মানুষ আমি জানি নানান পরীক্ষার মধ্য দিয়ে আপনাদের জীবন পার করতে হয় নানান কষ্ট আপনাদেরকে সহ্য করতে হয় একদিকে যেমন বাগের খাবা আরেকদিকে মানুষের খাবা নানামুখী জুলমের শিকার আপনাদের হতে হয়েছে আমি জানি এহাদিস আমাদের জন্য সান্ত্বনা নমিজী বলেছেন ইন্দুল্লাহ ইদার আহ্বা কও মানে আল্লাহ যখন কোন সম্প্রদায়ের মানুষকে কোন এলাকার মানুষকে কোন জাতিকে আল্লাহ যখন ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে কিনা এটাই তাদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয় অতএব যেই নারী স্বামী হারা হয়েছেন যার স্বামীকে বাঘে খেয়ে ফেলেছে মেরে ফেলেছে নিয়ে গেছে এই নারী যদি ইমানদার নেকামলকারী হয় তাহলে পরীক্ষায় তিনি অবতীর্ণ হলেন এই পরীক্ষা অবতীর্ণ হওয়ার মধ্য দিয়ে তিনি আল্লাহর প্রিয়পাত্র হওয়ার সম্ভাবনাকে জিয়ে রাখলেন সব ক্ষেত্রে এটা জরুরি না যে বিপদ তিনি আল্লাহর প্রিয় হবেন অনেক খারাপ মানুষের জীবনে বিপদ আসে কিন্তু বিপদ আসছে দেখে তাকে খারাপ মনে করা এটা কুসংস্কার এটা ইমানের সাথে সাংঘর্ষিক বিষয় এরকম মনে করলে এরকম বিশ্বাস রাখলে আপনার আমল নামাতে কবিরা লেখা হবে ভয়ঙ্কর অপরাধ হবে আপনি কোনো মানুষ কিভাবে কষ্ট দিতে পারেন না বাইরে আমার আপনারা যারা এলাকার মানুষ আছেন আপনাদের কাছে আমি আজ রাখতে চাই এই তথা আপনারা কখনো করবেন না। মনে তাদেরকে না। দূর দূর করবেন না চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই নারীদেরকে সম্ভব হলে সান্ত্বনা দিবেন সম্ভব হলে তাদেরকে আশ্রয় দিবেন তাদেরকে আপন করে নেবেন তাদেরকে বুঝাবেন আমাদের সমাজে শুধুমাত্র এই বাঘ ভাই নয় অনেক নারীরা আছে যারা যা তাদের স্বামী গেলে মনে করা হয় এই মহিলা ভালো মানুষ না কেন তার স্বামী মারা গেল কোনো স্বামী মারা যাওয়ার সাথে কোনো মহিলা ভালো বা খারাপ মানুষের সম্পর্ক নাই ভালো মানুষের জীবনে বিপদ আসে না বরং আরো বেশি আসে অতএব এই কারণে যে কুসংস্কার সমাজে আছে এটা আমাদের দূর করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে